অসুস্থ রাষ্ট্রপতি সাইন পদত্যাগ করলে সাতাত্তর সালের একুশ এপ্রিল জিয়া গ্রহণ করলেন রাষ্ট্রপতির দায়িত্বভার।
আসসালামু আলাইকুম গায়েস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলে আসলাম আজকে জিয়া উদ্যান জিয়ার কবরের সামনে।
জাতির উদ্দেশ্যে তিনি বলেন,
দেখুন কত মানুষ এখানে ঘোরাফেরা করে,
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
ছবি তোলে। এখানে অনেক মানুষ ফ্যামিলি নিয়ে আসে ঘুরতে সবাই।
আমরা জাতীয় জীবনে এক নতুন অধ্যায়ের সূত্রপাত করতে যাচ্ছি। সেই কারণে আমাদের অতীত, বর্তমান ও ভবিষ্যতের দিকে দৃষ্টি দেওয়ার এটাই উপযুক্ত ও প্রকৃষ্ট সময়।
বাইরে অনেক মানুষ, এখানে একটু কম। এখানে একটি মেলার মতো বসে, সবাই ছবি তোলে, ভিডিও করে, ফ্যামিলি নিয়ে আসছে
সবুজ বিপ্লব, গণশিক্ষা বিপ্লব ও শিল্প
বিপুল ত্যাগ ও
ঘুরতে সবাই।
বিপ্লবকে ভিত্তি করে তিনি ঘোষণা করলেন স্মরণীয় উনিশ দফা।
তিতিক্ষার বিনিময় মরণপণ সংগ্রাম।
সর্বতোভাবে দেশের স্বাধীনতা, অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষা করা জন্য জিয়া দিলেন গণভোট।
এখন আমি আছি জিয়ার কবরের সামনে।
স্বনির্ভর বাংলাদেশের সার্থক নেতা জিয়া জাগ্রত জনতার রায়ে হন বিজয়ী।
জিয়ার কবর এটা।
বহির্বিশ্বে বাংলাদেশকে গৌরবদীপ্ত করতে জিয়া যান লন্ডনে কমনওয়েলথ সম্মেলনে।
এই দেখুন মানুষ সবাই ছবি তুলতেছে যে একসাথে দাঁড়িয়ে।
দেখা করেন ব্রিটিশ নেত্রী মার্গারেট থ্যাচারের সঙ্গে। আলোচনা করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কালাহানের সঙ্গে।
তারপরে চলে আসলাম বাহিরে। দেখুন বাহিরে একদম মেলার মতো। ওই যে জিয়া উদ্যানে ওটা
It is here that the SAARC was
দক্ষিণ এশিয়ার
জিয়ার কবর ছিল।
inaugurated seventh
সাতটি দেশের শত কোটি
যে আমি বাইরে
December
মানুষের সম্প্রীতি ও
চলে আসলাম।
five.
বাইরে যে
সহযোগিতার
You are
এত
প্রতীক SAARC.
assuming the chairmanship of this movement
মানুষ এখানে,
এই সার্ক ছিল
at this temple
একদম মেলার মতো বসে,
দূরদর্শী জিয়ার
is a tribute to the
সবাই ঘোরাফেরা করছে।
চিন্তার ফসল।
memory of your late husband, President Ziaur Rahman, who was the originator of the idea of cooperation among SAARC countries.
দেখুন আকাশে অনেক চিল উঠতেছে।
SAARC গঠনের জন্য তিনি আলোচনা করেছেন ভারতের প্রধানমন্ত্রী মোরারজি দেশাই, পাকিস্তানের প্রেসিডেন্ট জিয়াউল হক, নেপালের রাজা বীরেন্দ্র, ভুটানের রাজা ওয়াংচুক, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট জয়বর্ধনে ও প্রেমাদাসা, ভারতের আরেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গেও।
এই যে এটা হলো ব্রিজ জিয়া উদ্যানের লেকে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, সবাই কিছু অনেকে চলে যাচ্ছে, অনেকে আসতে আছে। যে দেখুন লেকের পাশে সবাই বসে আছে।
মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়া মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস লেখার ব্যবস্থা করলেন।
এত মানুষ হয় এখানে, অনেক মানুষ হয়, ঘোরাফেরা করে
মুক্তিযুদ্ধের স্মৃতি মিনারও তাঁর অনুপ্রেরণায় মূর্ত হয়ে ওঠে। করলেন সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জ্ঞাপন।
সবাই, ছবি তোলা ভিডিও করা ব্যস্ত, ঘোরাফেরা করা,
শহীদ মিনারে দিলেন পুষ্পস্তবক। মুক্তিযোদ্ধাদের যোগ্য মর্যাদা ও যুদ্ধাহতদের পুনর্বাসনের জন্য জিয়া তৈরি করলেন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা কমপ্লেক্স।
একদম মেলার মতো এখানে বসে সবাই ঘোরাফেরা করছে। দেখুন অনেক দোকানপাট এখানে বসে। আজ শুক্রবার তো তাই একটু ভিড় বেশি, শুক্রবার হলে একটু লোকজন আসে বেশি এখানে।
ইতিমধ্যে জিয়া প্রদত্ত রাষ্ট্রপতি নির্বাচনে গণতান্ত্রিক ঐক্যজোটের প্রার্থী হিসেবে নৌকা প্রতীক নিয়ে দাঁড়ান জেনারেল এম এ জি ওসমানী।
এই যে এখন আমি ব্রিজের উপর থেকে ভিডিও করলাম। ব্রিজের উপরে দেখুন মানুষ হাঁটে না, সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে এই কারণে।
ধানের শীষ প্রতীক নিয়ে জাতীয়তাবাদী ফ্রন্টের রাষ্ট্রপতি পদপ্রার্থী জিয়া সমগ্র জাতির সামনে ঘোষণা করেন।
আমরা বাংলাদেশে, আমাদের ভিন্ন একটি ইতিহাস আছে, ভিন্ন একটি প্রক্রিয়ার মাধ্যমে গড়ে উঠেছে আমাদের দেশ।
এই যে দেখুন চলে আসলাম। এই যে মানুষ এখানে বাইক রেখে ঘোরাফেরা করছে, এত বাইক, সবাই এখানে বাইক রেখে ঘোরাফেরা করতেছে
আমাদের ভৌগোলিক অবস্থান, আমাদের ভাষা, সাহিত্য, সংস্কৃতি, আমাদের আচার ব্যবহার, চিন্তাধারা, এমনকি আমাদের জনগণের অন্তরে সৃষ্ট।
ব্রিজের পাশে। যে ব্রিজের এই সাইডে নেওয়া যায় না, এখানে শিকল দেওয়া তাই।